Welcome viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek cotton party dress Eid collection ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, চারটা colour available. Viewers, first of all Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্কে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের যে প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং সিকোয়েন্স কাজের মধ্যে। Vivek cotton party dress Eid collection Eid ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, হ্যাঁ প্রতিটা কালার সুন্দর, প্রতি প্রতিটা কালারই ডিফারেন্ট। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখে দিই। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে Eid collection, Eid dress, Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল নিয়ে হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এটা হচ্ছে একদম অলিভ কালার, একদম লাইট অলিভের মধ্যে অনেক চমৎকার, অনেক সুন্দর একটা কালার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই বোনদেরকে, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুক। ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে, VIVEK cotton party dress, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর লাস্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা অনেক সুন্দর। এটা অনেকটা সিবিট সিবিট টাইপস কালার, কালারটা অনেক ইউনিক। এগুলো শ্যাম বর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঈদ কালেকশন, ঈদ ড্রেস, Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।